নমস্কার বন্ধুরা, ভাগ্যের চোখে চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা। এখন চলছে দুর্গা পূজা। মা দুর্গা মর্তে আগমন করেছেন। আপনারা যদি সূর্যের মতো তেজস্বী, সুস্থ ও নীরোগ থাকতে চান, তাহলে অবশ্যই এই একটি কিংবা দুটি খাবার খেতে হবে। এর ফলে সারা বছর মায়ের আশীর্বাদ আপনারা পাবেন। জীবন হবে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যে ভরা। ধন সম্পদও বৃদ্ধি পাবে। এক কথায় আপনার জীবন হবে সুস্থ, সুখী ও শক্তিশালী। আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি সনাতনীর জানা উচিত এই বিষয়গুলো। তাই দয়া করে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে তবে লাইক দেবেন এবং কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা দুর্গা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। বর্তমানে শরৎকালে যে শারদীয়া দুর্গাপূজা পালিত হয় তার উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাসী রামায়ণ এবং বিভিন্ন হিন্দু পুরাণে। রাবণ বধের জন্য ভগবান শ্রী রামচন্দ্র আশ্রয় নিয়েছিলেন দেবর্ষি ব্রহ্মার কাছে। তখন ব্রহ্মা রামচন্দ্রকে পরামর্শ দেন, রাবণকে বধ করতে হলে দেবী দুর্গার বোধন করতে হবে। কিন্তু তখন ছিল শরৎকাল। সেই সময় সূর্যের দক্ষিণায়ন চলছিল, যা দেবতাদের রাত্রিকাল বা নিদ্রাকাল হিসেবে পরিচিত। তাই সেই সময় দুর্গার পূজা করতে হলে দেবীকে বোধনের মাধ্যমে জাগ্রত করতে হয়েছিল। বোধন শব্দের অর্থ হলো জাগ্রত করা। যেহেতু অসময়ে এই পূজা করা হয়েছিল, তাই রামচন্দ্র কর্তৃক প্রচলিত এই পূজাকে বলা হয় অকাল বোধন। দেবীকে জাগ্রত করার জন্য আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে দুর্গার পূজা করা হয়েছিল। ষষ্ঠী তিথি মানে চান্দ্র মাসের ষষ্ঠ দিন। পুরাণে বর্ণিত আছে, দেবী দুর্গা স্বর্গ থেকে নেমে এসে এক বেলগাছের নিচে আশ্রয় নিয়েছিলেন। সেই কারণেই আজও শারদীয়া দুর্গাপূজা ষষ্ঠী তিথির সন্ধ্যায় বেল গাছের ডাল মাটিতে পুঁতে দেবীর বোধন ও অধিবাস করা হয়। এই প্রথাটি বিল্লবরণ বা বেলবরণ নামে পরিচিত। মহালয়ার দিন থেকেই দেবীপক্ষ শুরু হলেও ষষ্ঠীর দিনে এই বিল্লবরণের মাধ্যমেই শারদীয়া দুর্গাপূজার আসল উৎসব শুরু হয়। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গাপূজার সময়ে কিছু করণীয় ও বর্জনীয় বিষয় রয়েছে, যা প্রতিটি ভক্তের জানা জরুরি। যারা দুর্গাপূজা বা নবরাত্রির সময় অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করবেন, তারা কখনোই বাড়ি ফাঁকা রাখবেন না। বাড়িতে অন্তত একজন সদস্য অবশ্যই থাকতে হবে। যারা 9 দিন উপবাস করবেন, তারা প্রতিদিন স্নানের পর পরিষ্কার পোশাক পরবেন। এ সময় লেবু খাওয়া একেবারেই নিষেধ। পাশাপাশি আমিষ খাবার ও মদ্যপান থেকেও বিরত থাকতে হবে, কারণ এতে দেবী রুষ্ট হতে পারেন।
এই সময় কোনো প্রকার আচার জাতীয় খাবারও খাওয়া উচিত নয়। দুর্গাপূজা চলাকালীন দিনে ঘুমানো নিষিদ্ধ। দিবানিদ্রা কখনোই শুভ নয়, তাই দিনের বেলায় দুর্গা মন্ত্র জপ করা উচিত। এই 9 দিন বা দুর্গাপূজা চলাকালীন সময়ে শারীরিক সম্পর্ক স্থাপন থেকেও বিরত থাকতে হবে। চামড়াজাত জিনিস ব্যবহার না করাই শ্রেয়। এছাড়া পেঁয়াজ রসুন খাওয়াও একেবারেই বর্জনীয়, কারণ এগুলো তামসিক খাদ্য যা শরীর ও মনকে অশুদ্ধ করে। এই সময় চুল, দাড়ি বা নখ কাটা উচিত নয়। উপবাস করলে ফল খেতে পারেন, তবে প্রতিদিন একই স্থানে বসে খাওয়া শ্রেয়। পূজার সময় কখনো মাঝপথে উঠে যাবেন না। পূজা সম্পূর্ণ হলে তবেই স্থান ত্যাগ করবেন, না হলে দেবী দুর্গার রোষ নেমে আসতে পারে। দুর্গা পূজার সময় মিথ্যা কথা বলা বা রাগ করা একেবারেই অনুচিত। মহিলাদের বা কুমারীদের কখনো অপমান করবেন না। পূজার সময় একটি ঘিয়ের প্রদীপ বা একটি তিলের তেলের প্রদীপ অবশ্যই দেবীর আসনের সামনে জ্বালাতে হবে। ঘিয়ের প্রদীপ হলে ডান দিকে এবং তিলের প্রদীপ হলে বাম দিকে জ্বালানো উচিত। একই সময় বাকশুদ্ধতা বজায় রাখা অত্যন্ত জরুরি। কাউকে আঘাত করা, পরনিন্দা বা পরচর্চা করা, কটূক্তি বা অশ্লীল ভাষা ব্যবহার করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, আপনার বাণী আপনার চিন্তাভাবনা ও শক্তিকে প্রভাবিত করে। তাই সব সময় মিষ্টি, মধুর ও ইতিবাচক কথা বলুন। দুর্গাপূজার এই 9 দিনে আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শৃঙ্খলাহীন জীবন সর্বদাই দুঃখ ডেকে আনে। আরেকটি বিষয় মনে রাখবেন, দুর্গা চালিসা, মন্ত্র বা সপ্তশতী পাঠ চলাকালীন কখনো অন্য কোনো কথা বলা যাবে না, অন্যথায় নেতিবাচক শক্তি আপনার অর্জিত পুণ্যফলকে নষ্ট করে দেবে। দান নিজেই এক মহৎ কাজ, তবে কোনো শুভ দিনে, ধর্মীয় অনুষ্ঠানে বা বিশেষ উপলক্ষে দান করলে তার ফল অনেক গুণ বেড়ে যায়। দুর্গাপূজার সময় দান করা অত্যন্তই পুণ্য সঞ্চয়ী কাজ। এই সময় আপনারা সাধ্যমতো দান করলে দেবী দুর্গার কৃপা লাভ করবেন এবং তার আশীর্বাদের পাত্র হয়ে উঠবেন। কিন্তু আজও অনেকে দান পথ থেকে দূরে সরে থাকেন। শাস্ত্র বলে, দান পুণ্যের মাধ্যমে কেবল সমাজের উপকার হয় না, বরং ব্যক্তি নিজেও মহামঙ্গল লাভ করে। বিষ্ণু পুরাণে উল্লেখ আছে, দুর্গাপূজার সময় দিনের বেলা ঘুমানো সম্পূর্ণ নিষিদ্ধ। তাই কেবল ভৌত সুখ স্বাচ্ছন্দ্যের পিছনে না ছুটে আধ্যাত্মিক শান্তির পথে এগিয়ে চলা উচিত। শাস্ত্রে বলা হয়েছে, দুর্গাপূজার সময় জুয়া খেলা, চুরি, প্রতারণা ইত্যাদি কাজ থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি বড়দের অসম্মান, কটু ভাষায় কথা বলা, ঝগড়া ঝামেলা করা থেকেও বিরত থাকা জরুরি।
মিথ্যা ছলচাতুরি কিংবা প্রতারণার আশ্রয় নিলে দেবী দুর্গার রোষ নেমে আসে। তাই পূজার সময় মদ্যপান থেকেও বিরত থাকতে হবে। মন ও মস্তিষ্ককে শুদ্ধ রাখাই এই সময়ের আসল লক্ষ্য। যদি পূজার সময় প্রতিদিন গঙ্গা স্নান করা যায়, তবে শরীর ও মন দুইই শুদ্ধ হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে। এছাড়া প্রতিদিন সকালে 108 বার দেবী দুর্গার নাম স্মরণ করলে সমস্ত বিপদ দূর হয়। পূজার দিনে পুষ্পাঞ্জলি দেওয়া একান্তই জরুরি। প্রতিদিন না হলেও অন্তত মহাঅষ্টমী বা সন্ধি পূজায় অঞ্জলি দেওয়া অত্যন্ত মঙ্গলজনক। তবে এই দিনগুলোতে কিছু কাজ শাস্ত্রে কঠোরভাবে নিষিদ্ধ বলা হয়েছে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চুল, দাড়ি ও নখ কাটা যাবে না। বৃক্ষ কর্তনও এই সময় সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আবার পূজার দিনে যদি কোনো অতিথি বা গরিব দুস্থ ব্যক্তি বাড়িতে আসেন, তবে তাকে যথাযথ আপ্যায়ন করবেন, যেন কোনোভাবে তার অপমান না হয়। সাধ্য অনুযায়ী অর্থ, বস্ত্র, খাদ্য ইত্যাদি দান করলে তা অত্যন্ত শুভফল বয়ে নিয়ে আসে। গরিবদের সেবা কিংবা পশু পাখিদের খাওয়ানোও সম্পূর্ণভাবে পুণ্য সঞ্চয়ী। শাস্ত্রে বলা হয়েছে, দুর্গাপূজার সময় একবারও ভক্তি সহকারে দেবীর কথা শ্রবণ করলে পূর্ণ ব্রতের ফল লাভ করা যায়। তাই মহাষ্টমীতে আমরা দেবী দুর্গতি নাশিনী আদ্যাশক্তি মহামায়ার আরাধনা করি। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে মাতৃপূজার বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় চন্দন, পুষ্পমালা, ধূপ, দীপ, হোমযজ্ঞ ও আহুতির মাধ্যমে দেবীর পূজা করা হয়। কুমারী পূজারও এক বিশেষ মাহাত্ম্য আছে। কুমারী কন্যাদের মধ্যে মাতৃভাব প্রতিষ্ঠাই এই পূজার মূল উদ্দেশ্য। কুমারী পূজায় কোনো এক কুমারী মেয়েকে আমন্ত্রণ জানিয়ে তাকে শাড়ি ও গয়না পরিয়ে প্রতিমার সামনে বসানো হয়। তার পা ধুয়ে দিয়ে পূজা করা হয়, মিষ্টান্ন ও প্রসাদ অর্পণ করা হয়। তাকে দেবী দুর্গার রূপ হিসেবে ধরা হয়। 16 বছর বয়স পর্যন্ত কুমারী পূজা করা যায়। মহাষ্টমীর বিশেষ তাৎপর্য আছে দান ধ্যানও। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে রাশি অনুযায়ী দান করলে দেবী দুর্গার কৃপায় দুঃখ, কষ্ট ও গ্রহদোষ দূর হয়। মেষ ও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অষ্টমীতে দুর্গাদেবীকে গুড় ও ছোলার ডাল নিবেদন করুন। কুমারী সন্তানদেরকে লাল ওড়না দিন। লাল মুসুর ডাল, লাল চন্দন, সিঁদুর, লাল পোশাক, প্রবাল, তামা ইত্যাদি দান করলে বিশেষ সুফল মেলে। বৃষ ও তুলা রাশির জাতক জাতিকারা সাদা মিষ্টি, মিছরি, দুধ, দই, চাল, কর্পূর ইত্যাদি নিবেদন করতে পারেন। কুমারী কন্যাদের রুমাল বা সাদা বস্ত্র দান করলে সর্বোত্তম ফল মেলে। মিথুন ও কন্যা রাশির জাতক জাতিকারা দেবীকে পেয়ারা নিবেদন করুন। কুমারী কন্যাদের সবুজ পোশাক ও পড়াশোনার সামগ্রী দিন। পাশাপাশি সবুজ ডাল, সবজি, পান্না, কাঁসার বাসন ইত্যাদি দান করলে দেবীর কৃপা লাভ হয়। কর্কট রাশির জাতক জাতিকারা অষ্টমীতে দেবীকে পায়েস নিবেদন করুন। কুমারী কন্যাদের সাদা পোশাক, চাল, মিছরি, শঙ্খ, কর্পূর ইত্যাদি দান করলে দেবী প্রসন্ন হন। মুক্তা, সাদা বস্ত্র ও বাতাসা দান করাও শুভ। সিংহ রাশির জাতক জাতিকারা অষ্টমীতে দেবীকে লাল মিষ্টি বা গুড় নিবেদন করুন। কুমারী কন্যাদের লাল ফুল ও লাল চন্দন উপহার দিলে বিশেষ ফল পাওয়া যায়। মহা অষ্টমী হল শক্তির আরাধনার দিন। এই দিনে সঠিক নিয়ম মেনে পূজা ও দান করলে দেবী দুর্গার আশীর্বাদে সংসার থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যায়, জীবন ভরে ওঠে শান্তি ও সমৃদ্ধিতে। মহা অষ্টমীর দিন দেবী দুর্গাকে দান করার বিশেষ মাহাত্ম্য আছে। এদিন গম, গুড়, লাল পোশাক, মাণিক্য, মধু, সোনা, তামা, ঘি ও দক্ষিণা সহ নানা দ্রব্য দান করলে দেবীর অশেষ কৃপা লাভ হয়। ধনু ও মীন রাশির জাতক জাতিকারা এই দিনে দেবীকে হলুদ ও মিষ্টির ভোগ নিবেদন করতে পারেন। এরপর কুমারী পূজা করে তাদের খাতা, কলম ও পেন্সিল দান করলে অত্যন্ত শুভ ফল মেলে। পাশাপাশি হলুদ বস্ত্র, কলা, ছোলা, পুকরাজের উপরত্ন, জাফরান, ধর্মীয় পুস্তক ও মধুদান করাও একদম ভুলবেন না। মকর ও কুম্ভ রাশির জাতক জাতিকারা অষ্টমীর তিথিতে দেবীকে হালুয়া ও ছোলার ভোগ নিবেদন করলে মহামঙ্গল হয়। কুমারী কন্যাদের নীল পোশাক ও তেল দান করা উচিত। এছাড়াও কালো তিল, কালো পোশাক, লোহা, কালো বিউলির ডাল, কাজল, সর্ষের তেল, নীলা উপরত্ন দান করলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং দেবীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। নবরাত্রির 9 দিনে দেবী দুর্গার 9টি রূপের পূজা করা হয়। এই 9 রূপ হলেন শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী। দুর্গাপূজা বা নবরাত্রির সময় সকালে খুব ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করে মন্দিরে গিয়ে দেবীর পূজা ও দর্শন করা অত্যন্ত মঙ্গলজনক। যে পূজা করেন এবং যে দর্শন করেন দুজনেই সমান ফল লাভ করেন, কারণ এই সময় স্বয়ং মা দুর্গা দেবী মর্তে উপস্থিত থাকেন। এর থেকে আনন্দের বিষয় আর কি হতে পারে? তাই আমরা সবাই যেন সারা বছর সুস্থভাবে এই আনন্দ উপভোগ করতে পারি, তার জন্য অবশ্যই শাস্ত্রবিধি মেনে চলা উচিত। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক এই 4 মাসকে চাতুর্মাস বলা হয়। কখনো কখনো অধিবাস হলে এটি 5 মাস হয়। এই সময় ভগবান বিষ্ণু অনন্ত শয্যায় ক্ষীরসাগরে বিশ্রাম নেন, তাই অশুভ শক্তির বৃদ্ধি ঘটে। এই জন্য এই সময় শাস্ত্রের বিধি বিধান মেনে চলা প্রত্যেকের জন্য জরুরি। এতে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ও অখণ্ড সৌভাগ্য লাভ হয়। ধন সম্পদের অভাব থাকে না এবং মানুষ ধনী হয়ে ওঠে। খাদ্যাভ্যাসের দিকেও আমাদের সতর্ক থাকা জরুরি। শাস্ত্রে বলা হয়েছে, প্রতি মাসে কিছু কিছু খাবার এড়িয়ে চলতে হবে এবং বিশেষ তিথিতে কিছু জিনিস না খাওয়াই শ্রেয়। এগুলো যদি আমরা মেনে চলতে পারি তবে নিরোগ থেকে আনন্দে জীবনযাপন করতে পারব। শাস্ত্রে বলা হয়েছে, আচারে লক্ষ্মী, বিচারে সরস্বতী। অর্থাৎ লক্ষ্মী প্রাপ্তির জন্য আচারী হতে হবে, নইলে আজীবন অক্লান্ত পরিশ্রম করেও সাফল্য আসবে না। এজন্য প্রতিদিন সামান্য হলেও গুড় খাওয়া অত্যন্ত শুভ। প্রথমে ঠাকুর ঘরে ভগবানকে গুড় অর্পণ করে সেটি প্রসাদ হিসেবে গ্রহণ করলে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। শাস্ত্রমতে এখানে গুড় বলতে আখের গুড়কেই বোঝানো হয়েছে, কারণ যে কোনো পূজা পাঠে আখের গুড় ব্যবহৃত হয় এবং এটি সারা বছরই পাওয়া যায়। প্রতিদিন সামান্য আখের গুড় খেলে সৌভাগ্য বৃদ্ধি পায়। গুড় খাওয়ার পর জল পান করলে শরীর নিরোগ ও সবল থাকে। এর ফলে অর্থভাগ্যও বৃদ্ধি পায় এবং মানুষ ধনবান হয়ে ওঠে। আখের গুড়কে সৌভাগ্য ও পবিত্রতার প্রতীক ধরা হয়। এটি সূর্য ও মঙ্গল গ্রহকে প্রতিনিধিত্ব করে। সূর্য আমাদের জীবনে মান, যশ, খ্যাতি, ধন ও ঐশ্বর্য দেন। মঙ্গল সাহসিকতা ও উদ্যমতার প্রতীক। তাই জন্মছকে সূর্য ও মঙ্গল শক্তিশালী হলে জীবনে সাফল্য আসবেই। গুড় সেই সৌভাগ্যকে আরও বাড়িয়ে তোলে। প্রসাদ হচ্ছে ভগবানের সাক্ষাৎ কৃপা। প্রসাদ গ্রহণ করলে দুঃখ দূর হয়। পুরীতে স্বয়ং ভগবান জগন্নাথ ও মাতা বিমলার পূজায় 56 প্রকার ভোগ নিবেদন করা হয়। তারপর সেই প্রসাদ মাতা বিমলাকে দেওয়া হয় এবং পরিশেষে ভক্তরা প্রসাদ পান। তাই প্রসাদ কখনো অবহেলা করা যাবে না। প্রসাদকে অবমাননা করলে মানুষ মহাপাপে দণ্ডিত হয় এবং সারা জীবন কষ্টভোগ করতে হয়। অষ্টমীর দিনে দেবীকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করলে দেবীর বিশেষ কৃপা লাভ হয়। নানা ফল, লুচি, সুজি ইত্যাদি মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করলে সংসারে শান্তি আসে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকৃত হন তবে অবশ্যই লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় মা দুর্গা। এরকম তথ্যপূর্ণ ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনি সহজেই দেখতে পাবেন।
সকলের জীবনে মা দুর্গার কৃপা বর্ষিত হোক। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।